এই জন্য আমার একটু কম ভালোবাসে, এইভাবে আমি সন্তুষ্ট থাকবো, তাহলে ঝগড়া শেষ। আর যদি পাল্লা দিতে চাই যে ওরে দিল ফুলের মালা আর আমার দেহ ডাইকে একটু ইয়েও খাওয়ায় না, তাই না, তাহলে সর্বনাশ। তাহলে কি গীতায় যা বলছে এটা চরম কথা, যদেশ লাভ সন্তুষ্ট দ্বন্দ্বিত বিমর্ষ। যখন যা জীবনে আসবে, হ্যাঁ, সেটা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করতে হবে। কারণ এই যে যা আশা পাওয়া এগুলা বরাদ্দ থাকে। এইটা একেবারে যদি এই শব্দটা মনে রাখি কোনো বিপদ থাকবে না, কোনো গন্ডগোল থাকবে না, কোনো দুঃখ থাকবে না। কোনটা? আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছায় যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। এই একটা কথাও যদি মনে রাখি তাহলে বৈকুণ্ঠ ধামে পরিণত হয়ে যাবে। আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা যে কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের যে ইচ্ছা হয় সেই ফল ধরে। ওই অন্যের দোষ দিলে লাভ নাই। এটা আমি ছোট্ট করে বলি, অনেকবার বলেছি হয়তো। হ্যাঁ, দ্রৌপদীর জীবন যেটা এ বলছে, মানে প্রহ্লাদ বলছে আমি কোনো ভক্তের মধ্যে পড়ি না, ভক্ত হলো দ্রৌপদী, তাই না? তা দৃষ্টান্ত দিয়ে বলছে কি কি করে যে এত বড় ভক্ত হলো, যে সে গীতা মানে, আমি মানি না, ভাগবত মানে। তার 5টা সন্তান নিধন হয়ে গেল, তাই না? স্বামীরা ধরেছে, অশ্বত্থামারে মারবে। দ্রৌপদী তখন কিলকিল করে হাসতেছে যে ওরে মারবা কেন, ওর কি দোষ? কারণ আমার সন্তান মেরে ফেলছে। তাহলে ওর মতো হাজার অশ্বত্থামা আমার সন্তানকে মারতে পারতো না যদি কৃষ্ণ অনুমোদন না করতো। সেই সময় দ্রৌপদী বলে, আত্ম ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, ওই কৃষ্ণের যে ইচ্ছা সেই ফল ধরে। হাজার কোটি অশ্বত্থামা আমার পুত্রদের নিধন করতে পারতো না, ওটা তো ওনার অনুমোদন হয়েছে, তাই ওরে দোষ দিয়ে লাভ কি, ও তো নিমিত্ত মাত্র। তাই আমরা যদি মনে করি আমার দুঃখ সুখ আমার কর্মফল, ওই আর একজনের দুঃখের মধ্যে আমি আর একজনের দোষ না ধরি, আর আরেকজনের দোষারোপ না করি, যদি মনে করি যে আমার ওইটা অনুমোদন করছে কৃষ্ণ তাই আমি এটা পেয়েছি, তাহলে কিন্তু সমস্ত গণ্ডগোল শেষ। আর যদি ভাবি না না ওই অগ্নিজ্বলা সাধু করেছে, তাহলে তো মারামারি লেগে যাবে, তাই না? এটা ভাবা যাবে না। আমরা ভক্ত হয়েছি, আমাদের ভাবনার পরিবর্তন ঘটাতে হবে। আমরা প্রচার করি, সুন্দর সুন্দর কথা কই, মারি যেয়ে অনেকজনের ভক্ত বানানোর চেষ্টা করি, আর এই রুমে এসে মারামারি করবো মন্দিরে এসে, এটা হবে না। তাহলে আমি কিসের, তাহলে আমি কি, এটা তো শয়তান, একদম ভণ্ড, মুখ দিয়ে করলাম একটা আর আচরণ করলাম আর একটা, তাহলে এটা কি ধরনের কি হলো কথা, প্রশ্ন নাকি?
আরেকটা বিষয় বলতাম যে যদিও মানে দেখা যায় আমাদের যেটা বুঝলাম যে আপনার কথা অনুযায়ী যে আমাদের ভগবানকে এবং ভক্তদেরকে ভালোবাসা উচিত, যে তারপরেও মন্দিরে আমরা যেহেতু প্রচার কেন্দ্রিক থাকি, এক্ষেত্রে আমাদের গেস্ট যারা আছে তাদের প্রতি আমাদের মানে মানে মন্দিরে বা আমাদের ভক্ত যারা আছে তাদের চেয়েও আমাদের ওদের প্রতি ভালোবাসাটা খুব বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে গেস্টের প্রতি
ভালোবাসা মানে ভালোবাসা খুব বেশি থাকে, কারণ বাবা মাকে ছেড়ে আসি, তারপরে মনে হয় যে এরাই আমার বাবা মা, টাকা দিচ্ছে মন্দিরে, এরকম মানে এরকম বা দেখা যায় এরকম একটা ভালোবাসাটা খুব বেশি থাকে ওনাদের প্রতি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, প্রশ্নই ভালো বুঝি নাই, তারপরে যাই হোক না বুঝলে আমি একটা কথা বলি। তো প্রভু আপনারা এখানে এসেছেন, এটা কম কথা না প্রভু, আপনাদের চরণে কোটি কোটি ধন্যবাদ জানাই।
আর এইভাবে থাকার চেষ্টা করবেন। এই যে ভোগের হাতছানি আসবে কিন্তু, কারণ কেউ চেহারা খারাপ না, এই চেহারাও একটা জিনিস খারাপ জিনিস, বুঝছেন? এই জন্য কালা দেওয়া ভালো, বুঝছেন? এবং এখানে বহু জায়গায় বলছে ব্রহ্মচারীরা বেশি সাজাগুজু করবে না, যেন কেউ মন কেড়ে না নিয়ে যায়, আন্ডারস্ট্যান্ড? একটু অগোছাল থাকবে, একটু মানে অসুখী থাকবে, বেশি নায়ক নায়ক ভাব যদি না আসে, তাই না? তাহলে নায়িকার সম্ভাবনা আছে। তো এখানে সুতরাং এর চেয়ে এসে শুনুন, এখানে যদি যথার্থভাবে আপনি বৃহৎব্রত ব্রহ্মচারী অথবা নৈষ্ঠিক ব্রহ্মচারী যথার্থভাবে থাকতে পারেন, কি ভগবানের ভোজন দেবেন? এই শুধু ওইটু থাকার জন্য ভগবান আপনার পিছিয়ে পিছিয়ে আপনার ধুলি নেওয়ার জন্য দায়। হরে কৃষ্ণ, এই এত বড় সুযোগটা ছাড়বেন কেন প্রভু? আর এই জড়জগতে কোনো কিছু নাই, এটা হলো কি জানেন, এই খোসা। খোসা মানে কি? ওই আখের খোসা চাপালে কি রস পাওয়া যায়? এখানে কোনো রস নাই, রস আছে ভগবানের কাছে, রসই বস। এখানে দেখবেন যত এই যে স্বামীরা কত চেষ্টা করে সংসারের সুখের জন্য, এই স্ত্রীর ঝামকানি খায় না এমন কোনো স্বামী খুঁজে পাবেন এখনো? একজন খুঁজে পাবেন যে স্ত্রীর ধমকানি পা না পাইছে, যাই তুমি কি করবে? এই সংসারে কেউ কি আমরা খুশি করতে পারবো না। কারণ হচ্ছে আমরা যা দেই তা অপূর্ণ বস্তু দেই, অপূর্ণ বস্তু দেওয়া আপনি খুশি করবো। আর কৃষ্ণের সংসার করে ছাড়ি অনাচার ভালো জিনিস, কিন্তু এত সোজা কি? যদি সমস্ত ইন্দ্র দিয়ে ভগবানের যুক্ত থাকা যায় সেটাই। কিন্তু আমরা সাধারণ জীব, হয়তো আমরা তামসিক গুণে আছি, হয়তো রজগুণে আছি, অথবা মিশ্র সাত্ত্বিক গুণে আছি, এই অবস্থায় থেকে আমরা নির্ভেজাল ভজন করতে পারবো না। এজন্য এখানে প্রভু যে বিশেষ করে থুয়ে গেছে ভালো। আর যথার্থ ব্রহ্মচারী না হলে প্রভু বুঝলেন সাদা প্রচারও করতে ত্রুটি হয়ে যায়। এই যে আমি এখন নামছি বানপ্রস্থ ভাবে, তাই না? অনেকে কত রকম করছে। আজ থেকে 10-20 বছর আগে সেখানে ব্রহ্মচারী বলছে প্রভু, তখন আমার খুব গুরুত্ব দিত, এখন যে গুরুত্ব দেয় না তা না, বলে আপনি প্রথম সন্ন্যাসীর মধ্যে বাংলাদেশের। আমি বললাম না প্রভু, ওই সমস্ত দরবার করেন না, আমি তো আমাদের হরিনাম দীক্ষার যোগ্যতা হয় নাই, আমার ব্রাহ্মণ দীক্ষা দিয়েছে প্রভু গুরু মহারাজ এটা বেশি, আমি কিসের সাথে সন্ন্যাস নেব দিতে। তো বিষয়টা না, মনের ভিতর সন্ন্যাসটা বড় জিনিস। আমি একটা কাপড় পাল্টাইলাম, আমি সন্ন্যাস হয়ে গেলাম, হয় প্রভু কর্মের সাথে যোগাযোগ নাই, 2 দিন পরে আমার পতন। এরকম আছে না কোনো সন্ন্যাসী পতন হয়ে গেছে? আছে না সন্ন্যাসী? আছে না? হ্যাঁ, আমাদের বাংলাদেশে আছে না? জানেন না আমাদের বাংলাদেশের সন্ন্যাসীর খবর?
আচ্ছা।
হ্যাঁ আপনি জানেন তো, আপনি জানেন না? আচ্ছা যাই হোক, তা আমি কাপড় পাল্টাইলাম কিন্তু আমার মন পাল্টাইলো না, তাই না? আমার মন ভগবানে যুক্ত হইল না, তা আমি কি সন্ন্যাসী? কাপড় পাল্টাইলে সন্ন্যাসী হয়ে যাবে? হ্যাঁ, সন্ন্যাসী হবে যে ওই গীতার এই শব্দ যদি আমি বলি, অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করবি সসন্ন্যাসী, অনাশ্রিত হ্যাঁ কর্মফলম কার্যম করতে সসন্ন্যাসী।
অনাশ্রিত। কিন্তু এইটা এক গীতার একটা শব্দ হজম হলে হয় কত, কিন্তু হজম কি হইতে চায় বুঝছেন? আমি যে করব কর্তব্য, কর্তব্য জ্ঞানেই কিন্তু আপনাদের এই কাজটি করে যেতে হবে, কর্তব্য জ্ঞানে, আর কিছু না। কিন্তু আমার এখানে যদি কোনো অভিলাষ থাকে, হ্যাঁ, কোনো ইচ্ছা থাকে, কোনো আকাঙ্ক্ষা থাকে, তাহলে আমি সর্বনাশ কথা আছে। কিন্তু এই সামান্য কথা তো ভিতরে আর যায় না, তাই না? আমরা অনেক সময় দিশার হয়ে যাই, পাগল হয়ে যাই, তাই না? এবং কি করি, আত্মঘাতী কাজ করি। যাক, আর বেশি সময় নেওয়া ঠিক হবে না। বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
শেষ একটা বুক।
আবারও প্রশ্ন।